একটা সন্তানকে মা যেমন কলেজার ভিতর থেকে ভালোবাসে আমরা ভালোবাসি আমাদের ভালোবাসা আর মায়ের ভালোবাসা কিন্তু এক না কথা বলেন না কেন আমার দেশের যে মেয়েরা আমার দেশের যে ছেলেরা বাবার অনুমতি ছাড়া মায়ের অনুমতি ছাড়া অন্য পুরুষের হাত ধরে যারা ঘর থেকে বের হয়ে যায় অন্য মেয়েটাকে ঘর থেকে নিয়ে চলে এ যুবতী তুমি জানো না তুমি সন্তানের মোহাব্বত বাবার কলিজার ভিতরে এত বেশি তুমি যারা হাত ধরেছ তার মোহাব্বত কনস্ত্রে সামান্য সময়ের জন্য আর তোমার বাবার মহাব্বত তোমার বাবার মোহাম্বত অনাদি কাল পর্যন্ত চলতে থাকবে মেহেশ্বরের মাঠেও একটা বাবা যদি জান্নাত যায় চিন্তা করবে আহা আমার সন্তানদেরকে যদি নিয়ে যেতে পারতাম এই মায়ের ভালোবাসা বেশি পৃথিবীতে একটা মা সন্তানকে কলিজার ভিতর থেকে ভালোবাসে কলিজার ভিতর থেকে ভালোবাসে আল্লাহ নবী একদিন মেলার মধ্যে চলে গেলেন বাণিজ্য মেলা হলো মদিনাতে সাহাব একরাম দেখলেন একটা মহিলা একটা বাচ্চাকে জড়িয়ে ধরে কাঁদতেছে নবী বললেন সাহাবিরা ওই মহিলা কেন বাচ্চাটাকে জড়িয়ে ধরে কাঁদে বলবা কি সাহাবিরা বলেন ইয়া নবী আল্লাহ এই জন্য কাঁদে গো নবীজি এই জন্য কাঁদে যে ওই মহিলার বাচ্চা মেলার মধ্যে হারিয়ে গিয়েছিল ওই বাচ্চাটাকে সে খুঁজে পাইছে মা সন্তান পাওয়ার আনন্দে জরি ধরে ধরে মা কাঁদতেছে জরি ধরে ধরে মা কাঁদে হুজুর এই কান্না আনন্দের কান্না এই কান্নাটা খুশির কান্না আল্লাহ নবী ডাক দে বলেন সাহাবির আরে তোমরা জানো আল্লাহ পাক ভালোবাসাটাকে একশো ভাগে ভাগ করলেন একটা ভাগ আল্লাহ পাক তাম সৃষ্টির মধ্যে আল্লাহ দিলেন মায়ের হৃদয়ের ভিতরে আল্লাহ সন্তানের প্রতি ভালোবাসা দিলেন এই জন্য দেখবেন একটা মা শীতের মধ্যে রাত্রিবেলা ঠান্ডায় মা ঘুমায় কিন্তু বাচ্চাটাকে মা কম্বল কাঁথা দিয়ে জড়িয়ে ধরে রাখে আল্লাহ কোরআনে বললেন রাব্বির হামহুমা কামা রব্বাই আল্লাহ বললেন আল্লাহামদুল্লাহি রবিল্লা আমি সেই আল্লাহর আমি আল্লা সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য কোন আল্লাহ কে আল্লাহ কি আল্লাহ কোন আল্লাহ কে আল্লাহ কি আল্লাহ তার পরিচয় আল্লাহ পরের অংশ দিয়া বললেন আলহামদুলিল্লাহ সেই আল্লাহ রবিল্লা আলমী যে আল্লাহ রব প্রশ্ন করবেন হুজুর আমাদের দেশে তো আব্দুর রব আছে আরবিতে বলে রব বাংলায় বলে লালন পালন কর্নে লালন পালন কি আল্লাহ নিজ রব আল্লাহর পরে আল্লাহ আর রব বলেছেন তিনি রব্বির হামহুমা আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগির তিনি অন্য কেউ না তিনি আমাদের মা আমাদের বাবা কথা বলেন ঠিক কিনা আপনি ভাবতে পারেন হুজুর আমি আমার মারে খাবার দেই কাপড় কিনে দেই ওষুধ কিনে দেই চিকিৎসা আমি করাই আর ভাবতেছেন হক আদায় হয়ে গেল না হক আদায় হবে না আল্লাহ মা বাবাকে রব কেন বললেন বুঝেন আপনি যখন মায়ের কোলের মধ্যে ছোট্ট ছিলেন মা আপনাকে গাড়ির ভিতরে করে কোলে করে নিয়ে যাচ্ছে আপনার নানুর বাড়িতে হঠাৎ করে গাড়ির মধ্যে আপনি বাথরুম করে ফেলছেন সবার মুখের মধ্যে কাপুর চলে গেল কিন্তু একজনের মুখে কাপুর যায় নাই তিনি কে হুম এনার নাম রব ওনাকে আল্লাহ আল্লাহর পরে রব বলছে লালন পালন কর্ণে বলা বলছে সবার মুখে কাপড় গেছে একজনের মুখে কাপড় গেল না তিনি মা তিনি মা দুইটা ভাত দিয়ে মনে করছেন মায়ের হক মিটাইছি না না আল্লাহ বললেন বান্দা তুমি সেইভাবে দোয়া করো যেভাবে সত্যকালে তোমার মা তোমাকে লালন পালন করেছে তুমি বলো হে আল্লাহ আমার বাবা মাকেও তুমি জান্নাতে ওইভাবে লালন পালন করো একবার জোরে বলা যাবে কি মারা হাওয়া এখন যেই ছেলে দুয়া মানে না তো দুয়া করে কখন কি কথা কন না কে আমার দেশের এক দল আছে দুয়া মানে না আছে না ভাই